টানা বর্ষণের ফলে ফেনী এবং কুমিল্লা বন্যার আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা, কিন্তু ইতিমধ্যে ফেনীর 30টি গ্রাম তলিয়ে গিয়েছে। কুমিল্লার গোমতী নদীর পানি কিছু কিছু জায়গায় বিপদসীমার কাছাকাছি এবং কুমিল্লার যে অংশে, শহরের যে অংশে রয়েছে সেটি বিপদসীমা 11.30, কিন্তু এখন 9 রয়েছে। কুমিল্লার গোমতী নদীতে পানি অনেক বেড়েছে এবং আশঙ্কা করা হচ্ছে এভাবে টানা বর্ষণ থাকলে এবং ভারত যদি পানি ছেড়ে দেয় তাহলে প্রবল বন্যার আশঙ্কা করা যায় গত বছরের মতো। আল্লাহর কাছে প্রত্যাশা, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া মানুষের আর কোনো উপায় থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকাল এই জায়গাটিতে আমরা হেঁটে হেঁটে আমরা মূলত লাইভ করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম যে গোমতী নদীর অবস্থা। ঠিক আজকে এসে দেখলাম সেই জায়গাটিতে মানে দাঁড়ানো তো দূরে থাক, এখানে আমার ঠাঁই পাওয়ারও সুযোগটুকু নেই। এবং আমরা যে সময়টিতে লাইভ করছি সেই সময়টিতে একদম ভারী বর্ষণ হচ্ছে এবং এই বর্ষণের ফলে কিন্তু পানিও বাড়ছে। আপনারা জানেন যে ফেনীর অবস্থা খুবই ভয়াবহ, 30টি গ্রাম তলিয়ে গিয়েছে, আর প্রভাব পড়েছে কুমিল্লার 14 গ্রাম, নাঙ্গলকোট, লাকসাম, মনোহরগঞ্জ সহ বেশ কয়েকটি এলাকায়। এদিকে গোমতী নদীর যে রাঙ্গামাটি সহ খাগড়াছড়ি যে অঞ্চলগুলো সংযুক্ত রয়েছে, বিশেষ করে কুমিল্লার যে অংশগুলো সংযুক্ত রয়েছে, এই অঞ্চলের মানুষদেরকে সতর্ক করা হয়েছে এবং আশ্রয়স্থলে যাওয়ার জন্য বলা হয়েছে। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু এখানকার মানুষজন অলরেডি তাদের রাস্তার উপরে, বাঁধের উপরে তারা ঘরবাড়ি, ভ্রাম্যমাণ ঘরবাড়ি নির্মাণ কাজ শুরু করে দিয়েছে। কারণ গোমতী নদীর যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এটি মানে একটু আশঙ্কাজনক। এই রয়েছে গোমতী নদীর আপডেট। আরো আপডেট জানতে দেখতে থাকুন এবং আকাশ টিভির সাথেই থাকুন।
আর মাত্র 1 ঘন্টা বাকি আছে।